আপনারা দেখছেন NPS NEWS, সবার সাথে সবার মাঝে।
সরকারের সাথে, রাজ্য গভর্নমেন্টের সাথে সুসম্পর্ক কোনোদিনই ছিল না। আর সেই সুসম্পর্ক থাকা না থাকায় একের পর এক চৌত্রিশ বছর বামফ্রন্ট বারবার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে গেছে, বারবার লোককে বলেছে কম্পিউটার আসলে লোকেদের কাজ চলে যাবে, কারেন্ট আসলে বাড়ি চলে যাবে, এরকম মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে, কাজের প্রতিশ্রুতি দিয়ে চৌত্রিশ বছর টিকে ছিল। যুব সমাজের কোনো কাজ হয়নি, যুবতীদের কোনো চাকরি হয়নি, তাই মা বোনেদের সম্মান নেই। তারপরেও আপনারা ন বছর অনেক আশা নিয়ে পরিবর্তন করেছিল সমাজ, মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দায়িত্ব দিয়েছিল, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কাকে দায়িত্ব দিয়েছিল এখন হারে হারে টের পাচ্ছে যে আমরা কাকে দায়িত্ব দিলাম, কি মারাত্মক ভুল করলাম। আর ওরা চুরি করতে লাগলো একের পর এক। কেন চুরি করবে না? ওরা দেখলো আমরা তো সরকার চালাতে আসেনি, আমরা পাঁচ বছর জনগণ আমাদেরকে দায়িত্ব দিয়েছে, সেই পাঁচ বছরে আমরা করে খাবো। তাই টিভিতে আপনারা দেখেছেন এখানকার এমপি পর্যন্ত টাকা নিচ্ছে, মন্ত্রীরা টাকা নিচ্ছে, তারপরেও দু হাজার ষোলো বা দু হাজার উনিশে ওরা আবার জিতে এসছে, তাহলে আরো ভয়ঙ্কর চুরি করবে। সাঁকরাইলে আপনারা দেখেছেন সাঁকরাইলের বিডিও চেয়ারম্যান উনি কিভাবে দুর্নীতি করেছেন আর ওনাকে সাসপেন্ড করেছেন। এখানকার মন্ত্রী, হাওড়ার মন্ত্রী এবং জেলা সভাপতি তৃণমূলের ওনাকে সাসপেন্ড করার পরেও আজকে পর্যন্ত বিডিও চেয়ারে বসে আছে। দলটা কোনো নিয়ম শৃঙ্খলা নেই, দলটায় কোনো গণতন্ত্র নেই, দলটায় কোনো সম্মান নেই। তাই একের পর এক দল ভাঙছে, একের পর এক চলে আসছে। সাঁকরাইলে প্রতিটা পঞ্চায়েতে তৃণমূলের সমস্ত কার্যকর্তারা একের পর এক আমাদের সাথে যোগাযোগ করছে এবং জয়নিং এর ডেট চাইছে। কিন্তু আমরা বলেছি এই সময় দায়িত্ব নিয়ে যদি জয়নিং করি তাহলে আপনাদেরকে রিভলভার কেস দেবে।
ভারতীয় জনতা পার্টিতে আজকে যোগদান করলেন। আজকে থেকে বাড়িতে গিয়ে গর্ববোধ করে বলুন যে আমরা ভারতীয় জনতা পার্টির পরিবারে যুক্ত হয়েছি, আর আমাদের দায়িত্ব ভারতীয় জনতা পার্টি হাওড়া সদর জেলার তরফ থেকে সুরজিৎ সাহা এবং সায়ন্তন বসু এখানে দায়িত্ব নিলেন। তাই আমরা আজ থেকে আর ভীত নয়, আপনারা ভয় পাবেন না, কারণ আপনারা দেখবেন যেটা সায়ন্তন দা বলল, উনিশ তারিখে পরে তৃণমূলে শুধু দুজন থাকবে, দুজন।
একজন পিসি আর একজন ভাইপো, বাকি সব ভারতীয় জনতা পার্টিতে যোগ দেবেন। আমরা তাদের শুদ্ধিকরণ করব, তাদের ভালো করে ভারতীয় জনতা পার্টির সাথে চাইব এবং ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে যে উন্নতির কথা বলছে, যে পশ্চিমবঙ্গ আগে সারা ভারতবর্ষকে দেখাতো দেশ, যে যে পশ্চিম যে বাঙালি আজকে সারা ভারতবর্ষকে পথ দেখাতো, সেই পথ দেখাবে। তাই আপনাদের কাছ থেকে এই কথা বলেই শুধু বেশি কথা বলবো না, অনেকক্ষণ ধরে আপনারা বক্তব্য শুনছেন।
মানে মাথা কেটে দিল, মাথা হেঁট হয়ে গেল আমাদের লজ্জায়। আজকে আপনি নিজের কথাটা না ভাবুন, আপনি যেভাবে কথা বলেন, কিন্তু অন্তত চেয়ারটার তো সম্মান করতেন, মুখ্যমন্ত্রীর চেয়ারটার। আজকে কি বলছেন আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট নাড্ডাজি যখন এলেন, আপনারা দেখতে পেলেন কিভাবে অ্যাটাক করা হলো নাড্ডাজির ওপর, কৈলাসজির ওপর, মুকুলদার ওপর, দিলীপদার ওপর। তারপরে দিদিমণি কি বলছেন, ওটা নাকি আমরা করেছি। মানে দিদিমণি এত মিথ্যে কথা বলেন আর এত ভুলে যান। আমি তো দিদিমণিকে বলেছি, দিদিমণি আপনি বর্ণিশা খান, বয়স হয়েছে তো, সিনিয়র সিটিজেন। দু হাজার একুশে আমি দিদিমণিকে জানিয়ে দিয়েছি, দিদিমণি আপনাকে কালীঘাটে গিয়ে আমরা ভিআরএস দিয়ে দেবো, ভলেন্টারি রিটায়ারমেন্ট, ঠিক তো, ভলেন্টারি রিটায়ারমেন্ট, এবং দিদিমণি দিদিমণিকে আমরা কালীঘাটে পৌঁছে দেবো। এবং দিদিমণি যত ইলেকশন এগিয়ে আসছে, দিদিমণির মাথা খারাপ হয়ে যাচ্ছে। সেদিনকে শুনেছিলেন তো দিদিমণি কি বলছে, নাড্ডা ফাড্ডা খাড্ডা ফাড্ডা কি বলছিল শুনেছিলেন তো? এখন দিদিমণিকে বলতে চাই, দিদিমণি ওই নাড্ডাই আপনার জন্য একটা বিশাল গাড্ডা তৈরি করছে, যার মধ্যে আপনি পড়বেন দু হাজার একুশে, আর সেটা আমরা সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ আমরা দেখব। ছোটবেলায় শুনেছিলাম না গল্পের গরু গাছে ওঠে, দিদিমণির সেরকম কথা। বারোশোর ওপর কারখানা হচ্ছে, এক কোটি মানুষের কর্মসংস্থান। এখন গল্পের গরু গাছে ওঠে না, এখন গল্পের গরু কোথায় ওঠে বলুন তো? নবান্ন চোদ্দ তলায়। নবান্ন চোদ্দ তলা থেকে গল্পের গরু ওখান থেকে যত সব মানে মাটির সাথে যে কানেকশন, সেটা তো দিদিমণি অনেকদিন আগেই ছেড়ে গেছিল। সুতরাং এটাই বলার, আর বেশি সময় নেব না, যে আজকে চার মাস মাত্র বাকি, মাত্র চার মাস। আজকে প্রচুর মানুষ আমাদের পরিবার, ভারতীয় জনতা পার্টির পরিবারে আজকে যোগদান করবেন, খুব আনন্দের দিন। এবং আসুন আমরা সবাই মিলে একসঙ্গে আগামী দিনে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যে স্বপ্নটি দেখেছিলেন, সোনার বাংলা করা, এই কাটমানির বাংলা নয়, এই মাটি চোরের বাংলা নয়, সোনা চোরের বাংলা নয়, সত্যিকারের বাংলা, সোনার বাংলা, যেখানে সব বাড়িতে চাকরি হবে, সমস্ত ছেলে মেয়েরা শিক্ষা পাবে, যেখানে বয়স্ক মা বাবাদের চিকিৎসা হবে। আপনাদের এখানেও শুনছিলাম দুটো সরকারি হাসপাতাল আছে, কোনো ব্যবস্থা নেই, কোনো চিকিৎসার ব্যবস্থা নেই। কোনো দাদা বলছিলেন বাবা মারা সেখানে চিকিৎসা পাবে। এবং আজকে যাদেরকে বলা হচ্ছে বহিরাগত, আমাদের অন্য প্রদেশের নেতা নেত্রীরা যখন এই রাজ্যে আসছেন, ভারতীয় জনতা পার্টিকে বলা হচ্ছে বহিরাগতদের দল। দিদিমণিকে বলতে চাই, দিদিমণি আপনি যখন কানতে কানতে হাতরাসের জন্য ঘটনার পরে ওনার কি মন খারাপ, বাপ রে বাপ, কানতে কানতে উনি দল পাঠিয়ে দিলেন হাতরাসে, মনে আছে তো? ডেরেক ওব্রায়েন, কাকু দিদি সব হাতরাসে গেল, তখন বহিরাগতর কথা মনে ছিল না? আপনি বহিরাগত হয়ে কেন লোক পাঠালেন?
এখন যদি ভারতীয় জনতা পার্টিতেও জয়েন করে, এই প্রশ্নের উত্তর দিয়ে এই পার্টিতে জয়েন করতে হবে, তার জন্য যত দূর যেতে হয় যাব, এ জিনিস মেনে নেব না। আমি আসার সময় জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশনের সাথে কথা বলেছি, আমি জানিয়েছি তাকে পুরো বিষয়। মানুষ ক্ষোভে ফুটছেন, আপনি চারটে কার্ড নিয়ে পৌঁছে যাচ্ছেন, আপনি প্রতিশ্রুতি নিয়ে পৌঁছে যাচ্ছেন, আপনি মানুষের উন্নয়ন করছেন না, আপনি মানুষকে দেখে নেওয়ার হুমকি দিচ্ছেন। ভাই আজকে এক এক নয় নয় করে একশো একুশ, একশো বাইশ, একশো তেইশ, একশো চব্বিশ, একশো পঁচিশ, একশো ছাব্বিশ, একশো সাতাশ, একশো আঠাশ, একশো উনত্রিশ, একশো তিরিশ, একশো একত্রিশটা লোককে আপনি মার্ডার করে দিয়েছেন। ভারতীয় জনতা পার্টির এটা সরকার চলছে না খুনিদের সন্ত্রাস চলছে? আমি তৃণমূল কংগ্রেসের নেতাদের কাছে জানতে চাই, এই জন্য কি পশ্চিম বাংলায় তোমরা ক্ষমতায় এসেছিলে? এই জন্য কি তোমরা সিঙ্গুরের আন্দোলন করেছিলে? এই জন্য কি তোমরা নন্দীগ্রামের মানুষের জন্য লড়াই করেছিলে? আমি জানতে চাই তৃণমূলের নেতাদের কাছে, যদি সৎ সাহস থাকে আয়নার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করো, নিজের বিবেক।
আমি তৃণমূল কংগ্রেস কর্মী ছিলাম, কিন্তু এই দম বন্ধকর পরিস্থিতি থেকে আজ মুক্তি পেয়ে মুক্তির স্লোগান, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। একটা হিন্দুর মেয়ে হয়ে, একটা হিন্দুর বউ হয়ে এই কথা বলতে চাই, আমাদের একটাই স্লোগান হওয়া উচিত, ভারত মাতা কি জয়। গোটা পশ্চিমবঙ্গ তথা সাঁকরাইলে আজকে একটাই সরকার চলছে, তোলাবাজি, ধান্দাবাজি আর কার্ডবানির সরকার চলছে তো। আজকে যা কিছু করতে যান সবেতে কাটমানি লাগে। জমি কিনেছেন কাটমানি লাগবে, কারখানা করেছেন কাটমানি লাগবে, কারখানাতে।
যারা চৌত্রিশ বছরের জগদ্দল পাথরকে হটিয়ে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, মমতা ময়ীর নেতৃত্বে মমতার সরকার তৈরি করার স্বপ্ন দেখেছিলেন। যারা পরিবর্তন চেয়েছিলেন তারা এখন পরিত্রাণ চাইছেন। যারা পরিবর্তনের স্বপ্ন দেখেছিলেন তারা এখন পরিত্রাণের স্বপ্ন দেখছেন। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বাংলার মানুষের কাছে, হাওড়ার মানুষের কাছে, আন্দুলের মানুষের কাছে আমরা বাস্তবিক পরিবর্তন দেব, আমরা সত্যিকারের পরিবর্তন দেব, ব্যাপক পরিবর্তন। আমরা এক সোনার বাংলা করব। প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির সরকার এই রাজ্যে সুপ্রতিষ্ঠিত হবে। পশ্চিমবঙ্গে আমরা বিজেপি সরকার সুপ্রতিষ্ঠিত করে মানুষের মানুষের ভেদাভেদ রাখবো না, ওরা আমরার ভেদাভেদ রাখবো না, ধনী দরিদ্রের ভেদাভেদ রাখবো না, হিন্দু মুসলমানের ভেদাভেদ রাখবো না, বহিরাগত অবাঙালি বাঙালি এর বহিরাভেদ এর ভেদাভেদ রাখবো না।
দুটো জিনিস আমাদের মাথায় রাখতে হবে, এক হচ্ছে সমুদ্র আর এক হচ্ছে গীতা। এই
পশ্চিমবঙ্গে প্রত্যেক দিন যা হচ্ছে আপনারা দেখছেন, কেউ না কেউ খুন হচ্ছেন আমাদের কার্যকর্তা।
সমুদ্র হয়, আর গীতা হচ্ছে জ্ঞান, যাতে ডুবে উদ্ধার হয়ে যায়।
আইন শৃঙ্খলা বলে তো কিছু নেই, পুলিশ তৃণমূলের দলদাস।
আজ আমি মোদী সরকার সমস্ত কিছু দিক থেকে আমাদের রাজ্যকে সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছে, উজ্জ্বলা গ্যাস দিচ্ছে,
আমার মনে হয় যে নির্বাচন কমিশনের যে অধিকার, সে অধিকার এবার তারা প্রয়োগ করুন। সংবিধান তাদের যে অধিকার বা ক্ষমতা দিয়েছেন, বাংলায় সেটা প্রয়োগ করার সময় এসে গেছে।
কিন্তু আমি এখানে চলতে দেবো না,
নত সুষ্ঠুভাবে নির্বাচন করা, প্রচার করা, মানুষের বাড়ি যাওয়া, সেটা সম্ভব হবে না।
হবে, ঘরে যেতে হবে। গিয়ে কি পাবে? স্বাস্থ্য সাথীর কার্ড, যেটা এখন নার্সিংহোমে নিয়ে যান, বেশিরভাগ ক্ষেত্রেই ছুঁড়ে ফেলে দিচ্ছে।
তার জন্য নির্বাচন কমিশনের এই দিকটা ভাবা উচিত।
ও তুমি স্বাস্থ্য সাথীর কার্ডে পিছনে লাইন দাও।
বলছি দাদা, আজকে শুভেন্দু অধিকারী আজকে তৃণমূলের এমএলএ থেকে রিজাইন দিয়েছেন এবং তাহলে কি উনি কি পরশুদিন কি জয়েন করছেন সরাসরি অমিত শাহর হাত ধরে?
আর এই মানুষের কিন্তু পকেট থেকেই টাকা দিয়ে আসতে হচ্ছে। চারিদিকে একটা দমবন্ধকর পরিস্থিতি তৈরি হয়েছে। জেলায় একটা কারখানা হয়নি, কিন্তু জেলায় জেলায় বোমা কারখানা গড়ে উঠেছে।
অনেকেই জয়েন করবেন না, শুধু তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক নন,
এতদিন আমরা সৈকতি লস্কর জঙ্গিদের কোথায় জানতাম? থাকে। এখন দেখুন আমার ঘরের কাছে আছে, মুর্শিদাবাদ,
একাধিক দলের একাধিক বিধায়ক জয়েন করবেন।
আচ্ছা, রাজীব বন্দ্যোপাধ্যায় কি যে সম্ভাবনা আছে যোগদানের?
এখন হাওড়া জেলাতেও আছে। ঘরে ঘরে তারা বোমা বাঁধছে।
আমাদের একটু, আপনারা একটু অপেক্ষা করুন,
সত্যি তৃণমূলের এখন অধিকাংশ নেতা এটাই পরিচয় হয়ে গেছে।
দুজন ব্যক্তি ছাড়া কেউ থাকবেন না।
তাই তো বলি
কুরুক্ষেত্রের যুদ্ধের পরে গান্ধারীর যে অবস্থা হয়েছিল, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীরও দুর্দশা বা অবস্থা কয়েকদিন পরে তাই হবে।
দাদা, একটা জিনিস দেখছি যে তৃণমূলের যারা চিট ফান্ড স্ক্যামের সঙ্গে যারা অভিযুক্ত, তারা পরপর প্রথম সারির যারা নেতা তারা বিজেপিতে যাচ্ছে। একসময় বিজেপি তাদের এই চিট ফান্ডে তাদের সমালোচনা করা হয়েছে প্রকাশ্যে।
যারা বিজেপিতে আসছে আসতেই পারেন, আইন যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় বিজেপি অন্তরায় হবে না।
হ্যাঁ হ্যাঁ,
Law will take its own course, আইন আইনের পথে চলবে।
কিন্তু কিন্তু সিবিআই কি, সিবিআই তৃণমূল যেটা বলছে যে সিবিআই থেকে বাঁচতে তারা বিজেপিতে যোগদান করছে।
যদি কেউ বাঁচতে আসেন আসতে পারেন, কিন্তু বিজেপিকে যারা জানেন তারা জানেন আইনের পথে আমরা অন্তরায় হই না। আইন আইনের পথে চলবে, সিবিআই সিবিআই এর কাজ করবে। যদি এর সেরকম কোনো প্রমাণ আপনারা পান আপনারা তখন বলবেন, সেরকম কোনো প্রমাণ তো।
আপনারা দেখছেন NPS NEWS, সবার সাথে সবার মাঝে।